আপনারা মোবাইল ফোন দিয়া কিভাবে পিসি লেভেলের এডিটিং শিখবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা অ্যাপের নাম বলবো, ওইটা যদি আপনারা ভালো মতো শিখা ফেলান তাহলে আপনারা পিসি লেভেলের এডিটিং করতে পারবেন। অ্যাপটার নাম হচ্ছে Alight Motion। আর আমি আপনাদেরকে কিছু ইউটিউব চ্যানেলের নাম বলে দিই। প্রথমে আছে টিউব সেন্সে, তারপরে ডিকোডিং ওয়াইটি, তারপরে আছে টেকজেল ব্রেক। যদিও ওরা হিন্দিতে কথা বলে, কিন্তু ওরা খুব সুন্দরভাবে শেখায়। আমি অনেকগুলি মোবাইল অ্যাপ ইউজ করছি, কাইনমাস্টার, ক্যাপকাট, ইনশট আর অনেকগুলাই অ্যাপ, কিন্তু সবচেয়ে বেশি আমার যেটা ভালো লাগছে ওটা হইতাছে Alight Motion। এখন আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাই যেটা আমি বানাইছি। এখন এটা একটা বেসিক ভিডিও, এটা আমি বানাইছিলাম কারণ আমি এখনো শিখতাছি। তাহলে দেরি না কইরা Alight Motion শিখেন। যদিও শিখতে একটু সময় লাগবো, কারণ অন্য সব অ্যাপের থেকে এই অ্যাপটা খুব হার্ড, কিন্তু এটার মধ্যে ফায়দাও অনেক আছে। এটার মধ্যে যদি সময় দেন, লাভ ছাড়া কোনো লস নাই।
তাহলে আজকের জন্য এতটুকুই, বাই।